আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এত সুন্দর সুন্দর কথা হয়ে গেছে, এরপরে আমি আসলে কি বলবো। তো সাথে ভাই যেগুলো বলছে এর ভিতরে আমি আবার ওটারই রিক্যাপ করি। ইমান is like a mobile number. Mobile নাম্বারে ভুল হইলে তাহলে আর বাদ বাকি কোনো কিছু মানে নাম্বার ভুল নাম্বার ফোন দিছি, তারপর আধা ঘন্টা গল্প করছি, তাহলে কি কাজ হবে?
না।
বা এটা অ্যাকাউন্ট নাম্বারের মতো, অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়ে গেছে, টাকা বাড়াই দিছি দশ লাখের জায়গায় বিশ লাখ, কাজ হবে তো এই জন্য ইমানের মধ্যে কোনো ছাড় নাই।
না।
ইমানের আন্ডারস্ট্যান্ডিং is very important. যদিও মেজরিটি মানুষ আমরা আজকে আধুনিক শিরক ব্যাপারটা বুঝি না, আধুনিক ইমানের সাথে সেকুলারিজমের সংঘাত আমরা বুঝি না। তো এটা একটা ইম্পর্টেন্ট জায়গা, যে কারণে আমাদের প্রচুর মানুষ আছে আমরা ইমান হারাই ফেলছি, বাট আমরা জানি না যে আমরা ইমান হারাই ফেলছি। আর আমলের গুরুত্ব নিয়ে কথা বলছেন, বিশেষ করে রিসেন্টলি আমি এটা নিয়ে অনেক এমফেসাইজ করি। একটা সময় আমি প্রচুর বই সাজেস্ট করতাম মানুষকে, তো আমার কাছে রিসেন্ট টাইম মনে হচ্ছে ইলমের ব্যাপারটা একটা ফিতনা হয়ে গেছে অনেকের ক্ষেত্রে। একটা হচ্ছে আমি যদি আলেম হওয়ার জন্য টার্গেট, একটা হচ্ছে বেসিক ইলম, এটা তো ফরজ, সেটা তো সবার লাগবেই, যে বেসিক ইলমটা আমার লাগবেই, সেটা নিয়ে তো কোনো কথা নাই। বাট এর বাইরে আমরা অনেকে আছে অনেক ঘাটাঘাটি করি, এই তফসির ঘাটতেছি, ওই হাদিসের রেফারেন্স, হাতকে আট রাকাত না বিশ রাকাত একেবারে মানে রেফারেন্স সব বিতর্ক করতেছি। হোয়ারঅ্যাজ হোয়ারঅ্যাজ আমার বেসিক যে ফরজিয়াত ইলম সেটা আমার নাই। আর আমি যদি আলেম হওয়ার এফোর্ট দিতে চাই, এটা একটা সিরিয়াস এফোর্ট, এটা ক্যাজুয়াল এফোর্টে হবে না। বাট ক্যাজুয়াল এফোর্টে যখন এরকম ইলম আমরা অর্জন করতে চাই, বরং আমাদের মধ্যে অহংকার তৈরি হয়, যে অহংকার আমার আরো পতন ঘটায়। যে কারণে আমি মনে করি যে আমল এবং ইলমের মধ্যে একটা সমন্বয় থাকা দরকার। হাসরের ময়দানে যে প্রশ্নটা হবে যে তুমি যা ইলম অর্জন করছো সেই অনুযায়ী কতটুকু আমল করছো। তো আমি ছোটবেলায় ভাবতাম আরে এটা তো বাইপাস করা সোজা, ইলম অর্জন করবো না আমলও করবো না, আল্লাহ বলবো ইলম ছিল না আমল ছিল না। কারণ ইলম যদি বেশি হয় তাহলে তো ধরা খেয়ে যাবো না যে ইলম এত হয়েছে আমল কেন কম হয়েছে। তো বাট এই প্রশ্নটার একটা হাকিকত রিসেন্ট টাইম আমার কাছে খুব ফিল হয়, সেটা হইতেছে যে আমি ইলম বাড়াইলাম বাট আমার আমল বাড়াইলাম না, তাহলে এটা একটা প্যাঁচ খাওয়ার মতো বিষয়। কারণ শয়তান তখন আমার ধারণা একটা অহংকার পয়দা করে দেয় মানুষকে, ইলমের একটা গরম আছে, যে গরম আমল দিয়ে ঠান্ডা করতে হয়। এই জন্য আমলের যে গুরুত্বের কথা বলছেন, শুধু ফরজ নামাজ না, জিকির আজকার এবং গুনাহ থেকে বেঁচে থাকা। যদি বলা হয় যুবকদের জন্য পরহেজগারি কি, আমি বলবো গুনাহ থেকে বেঁচে থাকা। আমি না, অনেক বড়রাই বলে গেছেন এই কথা, যুবকদের জন্য তাহাজ্জুদ গুজার হওয়া তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কথা, কিন্তু প্রাইমারি কন্ডিশন হচ্ছে আমি গুনাহ থেকে, বিশেষ করে চোখের গুনাহ থেকে আমি বেঁচে থাকি, এটি আমার বুজুর্গি। আর আর একটা পয়েন্ট বলে শেষ করতে চাই, সেটা হলো যে এই যে আমরা আলহামদুলিল্লাহ দিনের খাতিরেই যারা আমরা এই যে সকাল সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা কাজ করলাম, তো এই যে ফোর্সটা আমাদের কায়িক পরিশ্রম, এই কায়িক পরিশ্রম করার মতো ফোর্স বাংলাদেশে এবং পৃথিবীতে এখন প্রচুর আছে মুসলমানদের মধ্যে। বাট মুসলমানরা ইন্টেলেকচুয়াল যে আমার ক্যাপাসিটি এবং ইন্টেলেকচুয়াল এফোর্ট দেওয়া, এইখানে কিন্তু মারাত্মক রকম আমাদের দৈন্যদশা। আমি কি বুঝাইতে পারছি? আমরা যদি কোনো ইন্টেলেকচুয়াল কাজের জন্য লোক খুঁজতে যাই, আমরা লোক খুঁজে পাই না।
বাট কায়িক পরিশ্রম করার জন্য কিন্তু আমরা অনেক লোক খুঁজে পাই। বাট ভাই তোমরা চিন্তা করে দেখো যে কায়িক পরিশ্রমের দুনিয়াতে দাম কত আর মেন্টাল পরিশ্রম বা ইন্টেলেকচুয়াল পরিশ্রম যে করতে পারে তার দাম কত। কায়িক কায়িক পরিশ্রম যে সর্বোচ্চ করে, ফর এক্সাম্পল রিক্সা চালায় যে, পাথর ভাঙে যে, তাই না, মাথায় করে ইটের জায়গা নিয়ে বা ইয়ে বিল্ডিং এর উপর উঠে, তাকে কি অনেক বেশি টাকা দেওয়া হয়, অনেক বেশি সম্মান দেওয়া হয়?
না।
তাহলে দুনিয়ার ভিতরে কাকে কত টাকা দেওয়া হয় ডিপেন্ড করে সে কতটুকু ভ্যালু ক্রিয়েট করে। ফলে ও উল্টা দিকে এসি রুমে বসে থেকে বৈশা বৈশা আছে আর দুই চার ডিসিশন দিচ্ছে, সে লাখ টাকা বেতন পাইতেছে। তো মনে হয় যে ভাই এটা তো ইনসাফ হইলো না।
জি।
ভাই ওই যে লাখ টাকা এসি রুমে বসে যে একটা ডিসিশন দিতে পারে, ওই জন্য তার রেডি হইতে কত হান্ড্রেডস অফ আওয়ার্স তাকে নিজেকে রেডি করতে হয়েছে না, হ্যাঁ, তারপরে গিয়ে না তার ওই ভ্যালুটা তৈরি হয়েছে। সো আজকে আমরা বিশেষ করে ইয়াংরা যারা অ্যাটলিস্ট দিনদারে দিনদা মানে দিন নিয়ে চিন্তা করি, দিনের জন্য কিছু একটা করতে চাই, আমরা যদি ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি না বাড়াই আধুনিক মানে এই এই সময়টাতে দিনের খেদমতের জন্য ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির যে জায়গাটা, সেই ভ্যাকুয়ামটা যদি ফিল আপ না করি, তাহলে ওই যে যেরকম কিন্তু কায়িক পরিশ্রম দিয়ে যেমন খুব বেশি দূর আগাই আগানো যাবে না, তো আমাদের উম্মার জন্য একই রকম সমস্যা তৈরি হবে। এই আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কথা ভাই বলছেন। তো আমরা যেটা শুনলাম, শোনাটাকে আবার এন্টারটেইনমেন্ট না বানাই ফেলি, শুনলাম ভালো লাগছে ভাই, হ্যাঁ জি সহমত, এরকম না, আমলের নিয়ত শুনবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।